আল্লামা মামুনুল হক ফিরে এসেছে, আনন্দ বইছে সবার মাঝে। বজ্র কণ্ঠে তিনি করবে বয়ান, নাস্তিক মুরতাদ ভয়ে কাঁপে। দিন কায়েমের পথে মোরা হাঁটবো সবাই মিলে, হাতে হাতে হাত মিলিয়ে লড়বো ময়দানেতে। দিন কায়েমের পথে মোরা হাঁটবো সবাই মিলে, হাতে হাতে হাত মিলিয়ে লড়বো ময়দানেতে। আল্লামা মামুনুল হক ফিরে এসেছে, আনন্দ বইছে সবার মাঝে। বজ্র কণ্ঠে তিনি করবে বয়ান, নাস্তিক মুরতাদ ভয়ে কাঁপে। কোরআনেরই পাখি মোদের জেলখানাতে আছে যারা, আমজনতার মোনাজাতে চোখের অশ্রু হয় তারা। কোরআনেরই পাখি মোদের জেলখানাতে আছে যারা, আমজনতার মোনাজাতে চোখের অশ্রু হয় তারা। মুক্তি দিও দাবি মোদের দিনের কথা ভেবে। আল্লামা মামুনুল হক ফিরে এসেছে, আনন্দ বইছে সবার মাঝে। বজ্র কণ্ঠে তিনি করবে বয়ান, নাস্তিক মুরতাদ ভয়ে কাঁপে।